আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে রয়েছি বাইতুল কুরআন মাদ্রাসার যে বোর্ডিং, যেখানে আসলে রান্নাবান্না হয় এবং এখান থেকে বারো তেরোশো শিক্ষার্থীর খাবার প্রোভাইড করা হয়, সেই জায়গাতে আমরা আসলে ভিতরে দেখব কিভাবে তারা এই এত বড় ব্যবস্থাপনার আঞ্জাম দিচ্ছে। এই পাশটাই দেখছি যে এটা হলো খাদ্য গুদাম, যেখানে চাল, ডাল সহ আনুষঙ্গিক জিনিসপাতি রয়েছে। এর বাহিরেও তাদের আলাদা গোডাউন রয়েছে। এবং এই পাশটাই বিশেষ একটা জিনিস আপনাদেরকে দেখাই, যেখানে আসলে পেঁয়াজ কাটার যে পদ্ধতি সেটা আসলে এখানে ব্যবহার করা হচ্ছে। এই সময় আমরা কিছু মাদ্রাসায় বা বড় বড় প্রতিষ্ঠানে দেখেছি তারা এই পদ্ধতিতে পেঁয়াজ কাটে, সেটা কিন্তু এখানে হচ্ছে। ব্যবহার করে কেমন মনে হইতেছে? কতটা সহজ হয়েছে আপনাদের কাজ?
আমাদের কাছে অনেক সুবিধা হয়েছে, অনেক তাড়াতাড়ি কাজ করা যায়, অনেক তাড়াতাড়ি কাজ করা যায়।
অনেক তাড়াতাড়ি কাজ করা যায়,
সকালে শুটকির ভর্তা হবে, এটা গ্রামীণ পরিবেশের গ্রামীণ খাবার এবং আমাদের জন্য অত্যন্ত সুস্বাদুই বলা চলে। মাদ্রাসার পরিবেশে থেকেও গ্রামীণ একটা খাবারের জন্য আমরা আয়োজন করছি। দুপুরে মাছের তরকারি থাকবে এবং রাতেও ওই জাতীয় কিছু আর কি।
আমরা এই পাশটায় দেখছি রান্নাবান্নার কাজ চলতেছে। আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাবো এখানে যে চুলাগুলো রয়েছে সেগুলোতে লাকড়ি দিয়ে রান্না করা হচ্ছে। আর বিশেষ কিছু প্রযুক্তি যেগুলো ব্যবহারের ফলে এখানে যারা রান্না করছে, বারো তেরোশো শিক্ষার্থীর রান্না তো এত সহজ না, সেটা সহজ হয়ে গেছে। এই পাশটায় আমরা দেখছি যে এই যে পানির যে লাইন, এটা কি প্রত্যেকটার উপরেই পানির ব্যবস্থা আছে?
যতগুলো এখানে চুলা আছে প্রত্যেকটা চুলার উপরে আমরা পানির ব্যবস্থা করার কারণে এটা সহজেই পানিটা পাওয়া যাচ্ছে। নতুবা পানি টানাটানি করা সেটা একটা পরিশ্রমের কাজ। এই পরিশ্রম থেকে বাঁচানোর জন্যই, তাদেরকে সহজ করার জন্যই যেন কম পরিশ্রমে কাজটা করতে পারে, এজন্য প্রত্যেকটা চুলার উপরে পানির লাইন করে দেওয়া হয়েছে।
কতজন শিক্ষার্থীর খাবার প্রতিবেলায় হচ্ছে?
এই এগারোশো লোকের খানার রয়েছে।
প্রতিবেলা এটা কঠিন হয়ে যাচ্ছে না? কিভাবে করতেছেন আপনারা?
তো আল্লাহ, আমরা আট নজন আছি, নয়জন আছি।
কয়জন কাজ করেন? নয় জন। তো নতুন কিছু প্রযুক্তি যুগ হয়েছে দেখলাম, একটা হলো সবজি কাটার মেশিন, আরেকটা কি আলু ছেলার মেশিন, ব্লেন্ডারও আছে।
একটা আলু সিলার মেশিন, জি, একটা ব্যালেন্ডার আছে না, জি।
এগুলো আসার ফলে আপনাদের কি সুবিধা হয়েছে?
মোটামুটি আগে থেকে অনেকটা এ হয়েছে, সার্চ হয়েছে, জি।
অনেক ভালো হয়েছে। আমরা ভার্সিটিতে ডাল খেয়েছি, যেখানে আসলে ক্ষেত্র বিশেষ আমি নিজেও পানির বল মনে করে সেটাতে হাত ধুয়ে ফেলতাম, আর সেই জায়গাতে মাদ্রাসায় কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে, মানে যথেষ্ট ঘন এবং খাবার উপযোগী ডাল আমরা দেখছি।
করা আছে ডিস্ট্রিবিউশনের জন্য, হ্যাঁ সেন্টার।
এখান থেকে ডিস্ট্রিবিউশনটা কিভাবে করা হয়? এটা কি সেন্টার?
তাছাড়াও যে এখানে যে বালতিগুলো দেখতেছেন এগুলো প্রথম বাদ প্রথমে এটাকে মেপে মেপে রেখে দেয়।
হুম,
যখন এখানে সুবিন্যাস সাজানো থাকে তখন প্রত্যেকে আয়সা তাদের বালতির মধ্যে নাম লেখা আছে, ওটা দেখে দেখে বাটটা নিয়ে যায়। আর ওখানে যে ডিস্ট্রিবিউশন সেন্টার যেটা আছে ওখান থেকে তরকারি একদিকে এবং ডালটা এদিকে দেওয়া হয়। আর উস্তাদদের খাবারের জন্য আরেকটা যে জানালাটা আছে, উস্তাদদের খাবার ওখান থেকে তারা সংগ্রহ করে ছাত্ররা।
আমরা এখানে একজন গার্ডিয়ানকে পাচ্ছি, তার সন্তান এবং তার কাছের অনেক মানুষ পড়ে। তো আসলে এখানে খাবার নিতে গিয়ে আপনার ছেলে তো বোর্ডিং এ থাকে, কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে কিনা?
ছাত্রের কাছ থেকে খোঁজখবর নেই যে খাবার কিভাবে সংগ্রহ করো তোমরা। এটা দেখলাম খুব সুশৃঙ্খলভাবে এখানে গ্রুপ ভিত্তিক খাবার তোলে বিভিন্ন বিভাগে, বিভিন্ন বিভাগে তারা এরকম গ্রুপ করা আছে। ওই গ্রুপের দুইজন করে আয়সা খাবার তুলে, খাবার তুলে নিয়ে যায়। খুব শৃঙ্খলার সাথেই খুব সুন্দরভাবেই তারা খাবার সংগ্রহ করতে পারে।
আপনার সন্তানের বয়স কত?
ওর বয়স হচ্ছে এটা এগারো বছর চলতেছে।
এই যে মাদ্রাসাগুলোর পরিবেশ, এত এত ছাত্রের ব্যবস্থাপনা, থাকা খাওয়া, দুই তিনটা বিল্ডিং চারটা বিল্ডিং এর মধ্যে, সেটা শুধুমাত্র এই শৃঙ্খলার কারণেই হয় এবং মাদ্রাসা কর্তৃপক্ষের অক্লান্ত পরিশ্রম, চেষ্টা আর ছাত্রদের মান আর মাদ্দা, এগুলো কারণেই হয়, যেটা আসলে আমরা অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে দেখি না। তো বাইতুল কোরআনের এই অনন্য অসাধারণ কিচেন রুম দেখে আপনাদের আসলে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারাও আপনাদের প্রতিষ্ঠানে চাইলে এই ধরনের আধুনিক ব্যবস্থা, যেখানে সবজি কাটার, তারপরে আলু ছিলার জন্য যন্ত্র এবং ব্লেন্ডার, উন্নত ব্লেন্ডার, সেগুলো ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম।